এতগুলো জিনিস দিতে দেখো,
কি কি দিছে?
কেক দিছে, ফল দিছে দেখো।
টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন টপিকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। খোলো তো।
এইটা আমি খুলতে পারবো না। দেখি খুলতে দেখি।
এটা কি? আর কি দেখাও? আম্মুর দিকে দেখাও, আম্মুর দিকে দেখাও। কি দেখতাম? উল্টা পাশ করে দেখাও, দেখি না তো আম্মু। লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা থাকলে হয় না, ভালোবাসা থাকতে হয়। বউ বাচ্চা ফ্যামিলির জন্য ভালোবাসা না থাকলে কিন্তু লাখ টাকার বিছানাতে থেকেও বা লাখ টাকার ঘরে থেকেও কিন্তু সুখ বা শান্তি কিছুই মেলে না। যদি ভালোবাসা থাকে সে ঘরে কিন্তু অল্প জিনিস পাঠাক বা অল্প ভালোবাসা পাঠাক, সেটাতেই কিন্তু আমরা সুখী হতে পারি, সবাই মিলে সুখে থাকতে পারি। তেমনই আমার ছেলের জন্যই অল্প গিফট পাঠালেও সে কিন্তু অনেক বেশি খুশি। আপনারা সেটা video তেই দেখতে পাবেন।
আমার বড় হয়েছে।
এগুলো খুলে দিই আম্মু, দাঁড়াও। তোমার জন্য দিচ্ছে তোমার পাপ্পা।
আমার জন্য দিছে।
তোমার জন্য তোমার পাপ্পা দিছে।
কাকে?
তোমার দাঁড়াও, কাছে নিয়ে আসি।
কাছে কই? তোমার কাছে আছে?
কাছে কোথায়?
না আছে তো।
কোথায়?
দাও দাও, এটা কাটো কাটো। কাটি আগে দেখিও।
অনেকে হয়তো বলতে পারেনি অল্প জিনিস নিয়ে তো শো অফ করা কি আছে, কিন্তু আমাদের কাজ কি হয়, অল্প দিলেও গিফট তো গিফট, যতটুকু পারছে সেটা অনেক কিছু।
কার? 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 কার?
বাই the way, সাজিদের জন্য এক জোড়া জুতা, ওর বার্থডে গিফট আসছে ওর পাপার পক্ষ থেকে।
জুতা ওলা আমার।
বেলুন, তোমার জন্য বেলুন দিয়েছে তোমার পাপ্পা। Thank you বলো পাপ্পাকে, এদিকে একটু thank you বলো।
Thank you, Papa.
Thank you পাপ্পা বলো।
Thank you, Papa.
আরে বাবা, এটা কি? এটা কি দেখো, সাজিদের জন্য ড্রেস দিছে। ওয়াও, আগে একটা একটা দেখাবো তো আগে আমার কেকটা। এটা দেখো আগে তোমার জন্য কি দিছে।
Hey, wow! Wow! Wow!
দেখো আরেকটা Birthday gift তোমার জন্য ড্রেস, জামা দিছে, জামা।
Balloon!
Wow, pant. Wow, দেখি তুমি একটু দিকে আসো তো, তোমার তো বড় হবে এটা।
Please.
খুলে দিতাম প্লিজ, খুলে দিব। দাঁড়াও, উপর দিকে তুলো তো, গলা গলা শুধু।
ও প্যান্ট তো লম্বা হবে। আচ্ছা ঠিক আছে, জুতাগুলো ভালো করে দেখি। সব বড় বড়। আচ্ছা হবে না বড়, দেখি জুতো বড় তো।
আমার
ওই পাই ওই পাই।
পায়ে হয়
হয়েছে। ওয়াও সুন্দর হয়েছে চোখ।
চোখ দেখো, চোখ দেখো।
ওয়াও দাঁড়া আর কি দিছে? ওয়াও মোজা দিছে।
হ্যাঁ,
এক সেট দিছে, তিন সেট, চার পাঁচ সেট দিছে।
মোজার উপর কি দেখো।
ওয়াও thank you বলো এখানে পাপাকে আবার।
Thank you.
এইভাবে না, thank you বলো। তোমার জন্য অনেক কিছু দিছে, মোজা, জুতা, ব্যাগ। দাঁড়াও দাঁড়াও, আম্মু আম্মু দিতে দেখ, আরেকটু এদিকে যাও। হ্যাঁ এদিকে বসো।
দেখো দেখো
এটা কার জন্য দিছে?
আমার জন্য
জি না, এটা আমার জন্য। ওয়াও সাজিদের জন্য আরেকটা জিনিস, এই দেখো প্যান্ট দিছে একটা।
সব দেখছো, সবগুলো দেখছো, আমার
প্যান্ট প্যান্ট দেখো।
সব দিতে দেখো, দেখো দেখো আমার
আগে সবচেয়ে বেশি গিফট আমি পেলেও এখন কিন্তু সাজিদই সবচেয়ে বেশি গিফট পাই। যাই হোক, অবশেষে আমার কথা তার মনে পড়লো, আমার জন্য একটা থ্রি পিস দিয়েছে। এটা হচ্ছে কটন একটা পাকিস্তানি ড্রেস ছিল, একজন কলিগকে দিয়ে পাকিস্তান থেকে আনিয়েছিল।
আমার
থ্রি পিসটা পরে যখন সেলাই করবো
দাদু,
এগুলো দাদু।
তখন খুব ভালো করে দেখিয়ে দিব
এটা দাদু,
হ্যাঁ এটাও দাদু, এটাও দাদুর, এটাও দাদু,
আপনাদের সাথে। আর এখন এটুকু শেয়ার করলাম, এখন অন্য কিছু মানে অন্যান্য গিফটগুলো খুলতেছি।
কিন্তু একটা দাদার একটা দাদু।
এগুলো দাদু। আচ্ছা ঠিক আছে, একটা দাদু একটা দাদু।
আর এখানে আমার জন্য কিছু কসমেটিক্স ছিল, একটা ফেসিয়াল স্ক্রাব ছিল, একটা শ্যাম্পু ছিল, তারপর কয়েকটা সাবান ছিল, আর এক্সপেন্ডের এই ওষুধটা ছিল, এটা সবার জন্য একটা একটা করে দেওয়া হয়েছে। আর এই ওষুধটা কিন্তু অনেক উপকারী। যাই হোক, এখানে সাজিদের জন্য চকলেটও দেওয়া হয়েছিল।
আমার ছোট সাবান দিয়েছে পাপায়ে।
এটা আমার। Thank you বলো বাবাকে।
Thank you, thank you.
Gift পেলে খুশি লাগে সাজিদে?
আমার টাকা
সাজিদ এটা তোমার গিফট পেলে তোমার খুশি লাগে? কি কি পাইছো দেখো পাপ্পাকে, কি কি দিছে তোমার জন্য?
আমার জন্য চকলেট দিছে, জুতো দিছে, আবার আবার
জুড়ে বলো,
আমার এবার তোমরা আরো
তুমি বলো কি দিছে তোমার জন্য বলো।
আমি তোমাকে আমার বড় বড় জুতা, আমার বড় বড় জুতা।
হুম হুম
ও এই যে কি সাবান, আমার বল দিছে, সবগুলো বলের ফার্ম দিতে হবে।
বল দিছে, ফার্ম দিতে হবে বলের।
বল থেকে আমার ছোট সাবান দিছে, আমাকে চকলেট দিছে, জুতো দিছে, আর সাবান দিছে, আমার পাট দিছে, তারপর আমার।
মোজা দিছে।
2 দিন আগে আমার হাজব্যান্ডের একজন কাজিন আসছিল, তাকে দিয়ে হচ্ছে এই গিফটগুলো আমাদের জন্য পাঠিয়েছে। এখানে 5 কেজির মতো জিনিস ছিল, যেহেতু উনি ওনার ফ্যামিলির জন্য জিনিস আনবে, সো উনি তো এত কিছু আনতে পারবে না, সো যতটুকু পারছিল অতটুকু আমাদের জন্য পাঠিয়েছে। আর সাজিদের যেহেতু সামনে বার্থডে, সো ওর জন্য গিফট এগুলোই পাঠিয়েছিল। আর এই ভিডিওতে যারা হচ্ছে উস্কানিমূলক কমেন্ট করবেন বা বলবেন এখানে শো অফ করার কি আছে, অল্প জিনিস নিয়ে video করার কি আছে, তারা প্লিজ আমার ভিডিওটা অ্যাভয়েড করবেন। ভালো না লাগলে হচ্ছে video দেখবেন না, বাজে কমেন্ট করবেন না।
আমি জাস্ট হচ্ছে আমার ছেলের খুশিগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখানে ও এই জিনিসগুলো পেয়েও কতটা খুশি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রবাসীরা অল্প জিনিস পাঠালেও সেটা কিন্তু ভালোবাসা নিয়ে পাঠায়। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।